অনেকের ধারণা কিডনি ভালো থাকার জন্য প্রচুর পরিমাণে পানি খেতে হয়। কথাটা কতটুকু সত্য? আসলে আমাদের দৈনন্দিন প্রয়োজনে কতটুকু পানির প্রয়োজন? মনে রাখতে হবে যে বেশি পানি খেলে কিডনি ভালো থাকে, এটি একটি সাধারণভাবে প্রচলিত ধারণা হলেও এটি সঠিক নয়। সঠিক কথা হচ্ছে যে কিডনি ভালো রাখার জন্য আমাদের পরিমিত পানি খাওয়ার প্রয়োজন। কতটুকু পানি খাওয়া প্রয়োজন সেটা নির্ভর করে প্রত্যেক মানুষের তার জব, তার হিউমিডিটি এবং সে যে স্থানে বসবাস করে সেটার উপর। অর্থাৎ সে কি পরিমাণে কায়িক পরিশ্রম করে, কি পরিমাণে তার ঘাম তৈরি হয়, কি পরিমাণে হাই টেম্পারেচারে সে থাকে সেটার উপর। তবে সাধারণত দেখা গেছে 2 থেকে 3 লিটার পানি খেলে কিডনি স্বাভাবিকভাবে ভালো থাকে। মনে রাখতে হবে যদি কেউ অধিক টেম্পারেচার দীর্ঘ সময় থাকে তার ক্ষেত্রে বেশি পানির প্রয়োজন হয়। পানির প্রয়োজনীয়তা নির্ভর করবে ইউরিনের কনসেন্ট্রেশনের উপর। অর্থাৎ আপনার ইউরিন যদি অ্যাম্বার কালার কিংবা হালকা পাকা ধানের মতো হলুদ হয়ে থাকে তাহলে আপনার পানি খাওয়া সঠিক আছে। কিন্তু যদি আপনার প্রস্রাবের পরিমাণ কড়া হয়, অর্থাৎ গাঢ় হলুদ কিংবা লালচে হয়, তাহলে আপনি বুঝতে হবে যে আপনার পানি খাওয়া কম হচ্ছে। তাই পানি কি পরিমাণ খেতে হবে সেটা নির্ভর করবে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের উপর এবং ইন্ডিভিজুয়ালের অবস্থান এবং কাজের উপর। তাই অতিরিক্ত পানি খেলে কিডনি ভালো থাকে এটি আসলে পুরোপুরি সঠিক নয়। স্বাভাবিকভাবে 2 থেকে 3 লিটার পানি খেতে পারেন, আর যারা অধিক টেম্পারেচারে থাকে তাদের 4 থেকে 5 লিটার পর্যন্ত পানি খেতে হতে পারে। ধন্যবাদ।